তো ওরা খোঁজ খবর আমার লিয়েছে কার বউ আছে তুই কিনকে করবে মানুষ বউ আছে।
বাবা মিস্ত্রি নাই কোনো?
অল্প থাকো এখন কম আমার আমি যার আসলে কষ্ট মাহিন কবে এরপর মাহিন নগদ একদম কথা কথা বল গেল এখন
আপনি তো অনেক আমাদের হেল্প করলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখুন ভাই। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, রডটা হিট হয়ে যাচ্ছে।
যে গরম রে গরম
এই খেলাটা দেখাতে যায় উনি দুইবার ধরা খাইছিলেন, মানে আগুন ধরে গেছিল ওনার জামাতে। কেন চারিপাশে কেরাসিন তেল দেওয়া কিন্তু, আর কেরাসিন তেল ছাড়া আমাদের খেলা হবে না, ডিজেল মিজেল দিয়ে আমাদের খেলা হয় না ভাই। এটা অরিজিনাল কেরাসিন তেল।
সবাই একটা তালি দাও।
সবাই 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 তালি হবে সবাই মিলে। বাহ, ভালোই ঘোরাচ্ছে দেখি। সাবাস, সারি দাও। ধরে নাই, ধরে নাই।